প্রিয় নাগরিক বিন্দু, আপনারা জানেন এখন প্রতিটি নাগরিকের জন্য ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার বা TIN সার্টিফিকেট অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকারি বা বেসরকারি যে কোনো কাজেই, যেমন ব্যাংকের হিসাব খোলা, জমি বা প্লট কেনা বেচা, গাড়ি রেজিস্ট্রেশন, ব্যবসা প্রতিষ্ঠানের নিবন্ধন, এমনকি বিভিন্ন সরকারি সুবিধা পেতে TIN সার্টিফিকেট অপরিহার্য। মতলব দক্ষিণ উপজেলা ডিজিটাল সেন্টারে আমরা আপনার জন্য দিচ্ছি নতুন টিন সার্টিফিকেটের নিবন্ধন। যারা আগে করেননি তারা সহজেই নতুন আবেদন করতে পারবেন। TIN সার্টিফিকেট সংশোধন, যদি নাম, জন্ম তারিখ, ঠিকানা বা অন্য কোনো তথ্য ভুল থাকে, আমরা সঠিকভাবে সংশোধন করে দেব। হারানো TIN সার্টিফিকেট উত্তোলন, যদি আপনার পুরনো সার্টিফিকেট হারিয়ে যায়, আমরা আপনাকে আবার নতুন কপি সংগ্রহ করে দেব। আমাদের মাধ্যমে আপনার সব আবেদন হবে সঠিকভাবে সরকারি নিয়ম অনুযায়ী। সময় ও ঝামেলা বাঁচাতে নির্ভরযোগ্য ও দ্রুত সেবা দিতে মতলব দক্ষিণ উপজেলা ডিজিটাল সেন্টারে আসুন। মতলব দক্ষিণ উপজেলা ডিজিটাল সেন্টার, নাগরিক সর্বদা আপনার পাশে। ধন্যবাদ।